আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর মাংসের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব আলু দিয়ে গরুর মাংসের ঝোল। আলু দিয়ে গরুর মাংসের ঝোলটা খুবই টেস্টি হয়, কমন একটি রান্না। এই রান্নাটা সবাই করতে পারে। আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্নার জন্য আমি এখানে 1.5 কেজি গরুর মাংস নিয়েছি, আর এখানে হাড় চর্বি মিলিয়ে নিয়েছি মাংসটা, আর সাথে কলিজাও আছে। মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আজকে রান্নাটা সরিষার তেল দিয়ে করব। আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব আলু, লবণ দিয়ে দেব। এখন এই আলুগুলো একটু লাল করে ভেজে নেব। আলুগুলো না ভেজেও রান্না করা যায়, তবে ভেজে নিলেও খেতে ভালো লাগবে। নেড়ে চেড়ে আমি আলুটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলো তেল থেকে তুলে নেব। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি। আর দিয়ে দেব তেজপাতা। হালকা করে পেঁয়াজটা একটু ভেজে নেব। এখন এই পেঁয়াজের মধ্যে আমি গরুর মাংসগুলো দিয়ে দেব। মাংসটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর মাংসটা এভাবে আগে থেকে একটু ভাজা ভাজা মতো করে নিলে এই মাংসটা খেতে খুবই ভালো লাগবে। আমি 5-6 মিনিট নেড়ে চেড়ে মাংসটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। আমি এখানে 1.5 টেবিল চামচ নিয়েছি জিরা বাটা আর 1 টেবিল চামচ করে নিয়েছি আদা রসুন বাটা। মশলাটা দিয়ে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব মাংসের সাথে। আর মাংসটা আরও কিছুক্ষণ রান্না করে নেব এভাবে। আরও 3-4 মিনিট আমি মাংসটা রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া 1.5 টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া 2 চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া 1 চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দেব স্বাদ মতো। মশলাটা এখন মাংসের সাথে সুন্দর করে মিলিয়ে নেব। মাংসে অনেকে আছেন মশলা বেশি খেতে পছন্দ করেন, আবার অনেকে কম। তো আমি এখানে খুব বেশি দেইনি, মিডিয়াম মশলা দিয়েই রান্না করছি। অতিরিক্ত মশলা হয়ে গেলে মাংসের ঝোলটা খেতে আবার ভালো লাগবে না। এখন মাংসটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। মাংস থেকে যে পানিটা বের হয়েছে এই পানিতেই খানিকটা কষিয়ে নেব। মাংস যত ভালো করে কষানো হবে মাংসের টেস্টও বাড়বে। অল্প আছে সুন্দর করে আমি মাংসটা কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দেব মাংস সেদ্ধ হওয়ার জন্য।
ঢেকে দিয়ে রান্না করে নেব। 10 মিনিট মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এর মাঝে একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। আবারও মাংসটা উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিতে হবে। মাংস নেড়ে চেড়ে দিলে সব দিকটাই সমানভাবে সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢেকে দিয়ে রান্না করব। আর এভাবে ঢেকে দিলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আরও 10 মিনিট মাংসটা রান্না করে নিয়েছি। এখন মাংসটা সুন্দর করে কষিয়ে নেব। চুলার আঁচ অল্প করে দিয়ে মাংসটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। বারে বারে নাড়তে হবে যেন মশলাটা প্যানের তলাতে লেগে পুড়ে না যায়। বেশ খানিকটা সময় নিয়ে আমি মাংস কষিয়ে নিয়েছি। মশলার উপর তেলটাও ভেসে উঠেছে, মশলাটাও বেশ ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন ঝোলের পানি দিয়ে দেব। মিডিয়াম ঘন টাইপের ঝোল রাখবো, সেভাবে পানিটা দিয়ে দিলাম। ঢেকে দিয়ে রান্না করব। ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটা দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এবার দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দেব ভাজা গরম মশলার গুঁড়া। নেড়ে চেড়ে সুন্দর করে মশলাটা মিলিয়ে নেব। আবারও ঢেকে দিয়ে রান্না করে নেব। আরও 6-7 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আলু দিয়ে গরুর মাংসের ঝোল রান্না করা হয়ে গিয়েছে। আমি চুলার সুইচটা অফ করে দিয়েছি। এবার ঢেকে দিয়ে আমি চুলার উপর মাংসটা এভাবে বেশ কিছু সময় বসিয়ে রাখবো। এতে করে মাংসটা ভালো করে মজে যাবে। তারপরে মাংসটা নামিয়ে নেব। মাংসের কালারটা দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে। আলু দিয়ে গরুর মাংসের ঝোল সাদা ভাত, পোলাও, খিচুড়ি, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভীষণ ভালো লাগে খেতে। আশা করছি আজকের আলু দিয়ে গরুর মাংসের ঝোল আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।